নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বেশ অনেকটা দিন বাদে যাচ্ছি নদীতে মাছ ধরতে, আর আমি কিন্তু এসেই গেছি নদীর কাছাকাছি। তো চলুন যাওয়া যাক। আজকে হাফসুত দিয়ে মাছ ধরবো। ব্যাগে জাল আছে বন্ধুরা আর হাফসুত। নদীর কাছে চলে আসলাম। আর বন্ধুরা, এখন কিন্তু পুরো ফুল জোয়ার আছে, আর এই জোয়ারেই কিন্তু মাছ ধরবো। ব্যাগে জাল আছে আর চিংড়ি মাছ আজ কিনে নিয়ে এসেছি, কুড়ি টাকার চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছি একশো গ্রাম। তো এই যে সামনে যে ঢিবিটা রয়েছে, এই ঢিবিটার উপরেই কিন্তু মাছ ধরবো। তো চলুন যাওয়া যাক এখান থেকে। এসে গেলাম। আর দেখি আজকে বন্ধুরা কি মাছ ধরতে পারছি। এখন চিংড়ি মাছ গাঁথবো বড়শিতে, আর একে একে বড়শি সব ছুড়ে দেবো। বন্ধুরা, এই যে চিংড়ি মাছ, বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ আছে। তো এগুলো দিয়েই এখন বড়শি ফেলবো। চিংড়ি মাছের চারটাই বেশি খায় মাছে। এখন বড়শি ফেলা যাক। বড়শি বের করি। এই যে এটা হলো হাফসুত বানিয়েছিলাম, তোমরা দেখেছিলে। আজকে হাফ সুতো ফেলবো, আর দাঁতনে মাছ ধরার জন্য এই বড়শিও ফেলবো, একটা করে যে বড়শি আছে। তো চলো বড়শি গেঁথে নিই বন্ধুরা।
বন্ধুরা, বড়শি ফেলা কিন্তু সব হয়ে গেছে। তো এবার দেখি কখন মাছ পড়ে। বড়শি ফেলা মাত্রই একটা মাছে টানলো আর মাছ একটা বেঁধেছে। মাছটা তুলেছি, দেখুন তো দেখাচ্ছি। এই যে দেখুন, সুন্দর একটা মাছ উঠে আসলো, জাবা মাছ। এক্ষুনি বড়শি ফেলেছি আর এইমাত্রই বেঁধে গেল। এই মাছটার নাম কি বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবে। মাছটা ডাকে যখন খুব সুন্দর লাগে। তো একটা হয়ে গেল বৌনিতে, এ দেখুন ডাকছে, ব্যাগে রেখে দিই। তো বড়শিটা আবারও চিংড়ি মাছ গেঁথে ছুড়ে দিই। টুরিস্ট বোট যাচ্ছে বন্ধুরা।
বন্ধুরা, হাফসুতে তো মাছ পড়ছে না, বেশ অনেকটা সময় হয়ে গেছে। এখন নিয়ে এসেছি জাল, এই জায়গাটায় জাল খেপ দেবো, দেখি জালে কিছু পড়ছে কিনা। বড় একটা মাছ বেঁধেছিল, তো বড়শিতে বড়শি কেটে নিয়ে চলে গেছে। বড় সাঁতাতে মাছ তুলতে পারলাম না, বেশ অনেকটা বড়, বড়শি কেটে নিয়ে চলে গেছে। তো এখন যাচ্ছি জাল খ্যাপ দিতে, ওই জায়গাটায় জাল খ্যাপ দিলাম, কিছু পড়েনি। তো এই সাইডটা যাই, জালে এবার মাছও পড়েছে আর বাগদাও পড়েছে। তো চলো দেখাই, এই জায়গাটায় কিন্তু জাল খ্যাপ দিলাম, এই জায়গাটায়। এই যে দেখুন বাগদা, বেশ বড় সাইজের বাগদা। আর এপাশে মাছও আছে, পার্শে মাছ। পার্শে মাছ, পার্শে মাছ খেতে কিন্তু দারুণ টেস্ট, খুব সুন্দর লাগে খেতে। ইস, চলে যাচ্ছে। আর বাগদাও পেয়ে গেলাম। আরে চিংড়ি মাছ পড়েছে এই যে, আর বেশ বড় সাইজের একটা বেলে মাছও পড়েছে এই সাইডটা। এই যে দেখুন, বেশ বড় সাইজের বেলে মাছটা।
চিংড়ি মাছ ছাড়িয়ে নি। আরেকটা বন্ধুরা এখানে মাছ পড়েছে দেখুন, দাঁতনে মাছের বাচ্চা। এটা কিন্তু দাঁতনে মাছের বাচ্চা, আর এই দাঁতনে মাছগুলো বেশ বড় হয়। তো দাঁতনে মাছটা ছেড়ে দিলাম, এই যে চলে গেছে। দারুণ বড় বেলে মাছটা।
একটা সময় ধরে জাল খ্যাপ দিয়ে মাছ ধরছি, কিছু চিংড়ি মাছ পড়ছে, পার্শে মাছ পড়ছে, এগুলোই পড়ছে। তো চলুন যাওয়া যাক হাফ সুতটার দ্বারায়। বন্ধুরা বেশ অনেকটা সময় হয়ে গেছে, আর তো মাছ পড়ছেই না। তিন ঘন্টা তো হয়েই গেছে মাছ ধরছি। একটাই মাছ পড়লো ফার্স্ট, তারপর আর কোনো মাছের টানও পাইনি। একটা টাইমও হয়ে গেছে, বাড়ির দিকে যাব। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।